একটা বার চক্ষুটা বন্ধ করুন এবং দয়া করে কথাগুলি শুনুন। ধরে নেন আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, হঠাৎ করে একটি বাস বা মাইক্রো কোনো যানবাহন আপনাকে এসে মেরে দিয়েছে। এবার ভাবেন আপনি সেখানে আহত অবস্থায় পড়ে আছেন। লোকজন দৌড়ে আসলো, আপনাকে তুলে গাড়িতে তুললো। সবাই গাড়িতে তোলার পর আপনাকে হাসপাতালের দিকে নিয়ে যাচ্ছে। তার মাঝ পথেই আপনার দম চলে গেল, আপনি মারা গেলেন। দুনিয়ার সবকিছু আজ থেকে আপনি শেষ। এখন আপনার মোবাইল সবাই চেক করছে, আপনার আত্মীয় স্বজনদেরকে সবাই ফোন করছে যে আপনার সন্তান দুর্ঘটনায় হাসপাতালে নেওয়ার সময় মারা গিয়েছে, হাসপাতাল পর্যন্ত আপনাকে নিতে পারে না। ভাবেন একটা বার। তারপরে সবাই গাড়িটি ব্যাক করে আপনার গ্রামের বাড়ি বা আপনার জন্মস্থানে আপনার পিতামাতার কাছে নিয়ে যাচ্ছে আপনার লাশটা। যখন আপনার লাশটা গাড়িতে করে আপনার বাড়ির সামনে নিয়ে গেল, সবাই কান্না ভেঙে পড়লো। আপনার মা দৌড়ে আসলো, আপনার বাবা দৌড়ে আসলো, আপনার লাশটি ধরে কান্না করতে করতে তাদের আহাজারি গুলা তারা করতেছে। এমন সময় মসজিদের মাইকেও এলান হল, অমুকের ছেলে আর দুনিয়াতে নেই। এবং কেউ গেল বাঁশ কাটতে, কেউ কবর খুঁড়তে, আবার কেউ সাদা কাপড় কিনে আনতে, কেউ গরম পানি গরম দিয়ে করতে গিয়েছে। সবকিছু প্রস্তুতি নিমিষেই শুরু হয়ে গেল। আপনাকে আর কেউ দুনিয়াতে রাখবে না। আপনার যে মা, আপনার যে বাবা, যে ভাই বোন আপনাকে এতটি ভালোবাসে, আপনার মৃত্যুর কথা শুনে হাউমাউ করে কান্না করতেছিল, আপনাকে ছাড়া বাঁচবে না, আপনার জন্য সেই মা বাবা আপনাকে আর ঘরে রাখবে না, ওই ঘোর অন্ধকার কবরে রেখে চলে আসবে। হ্যাঁ, ভাবুন, এখন আপনাকে ধোয়ালো, আপনাকে আতর গোলাপ সুরমা চন্দন সবকিছু আপনার গায়ে মাখানো শেষ, আপনাকে জানাজার জন্য প্রস্তুত করা হচ্ছে। গ্রামের লোকদেরকে বলছে, যারা যারা দেখবেন শেষবারের মতো দেখে নেন। সবাই আপনার চেহারাটা দেখছে। আপনি আর এই পৃথিবীতে আর কখনো আসতে পারবেন না, কখনোই মানুষগুলোর সাথে মিশতে পারবেন না। তারপরে সবাই দেখা যখন শেষ, আপনার মুখটি বেঁধে দেওয়া হয়েছিল। এখন জানাজা, জানাজার জন্য আপনাকে খাটে রেখে সবাই জানাজার প্রস্তুতি নিচ্ছে। জানাজা শেষে এখন সবাই আপনাকে যখন বাড়ির গেট দিয়ে বের করছে, খাটে করে চারজনের কাঁধে করে আপনার মা পিছন থেকে চিল্লাইতে চিল্লাইতে অজ্ঞান হয়ে যাচ্ছে, আপনার বাবা কান্না করছে, ভাই বোন সবাই কান্না করছে, কিন্তু কেউ আপনাকে রাখবে না। যতই কান্না করুক কেউ আপনাকে আর ঘরে রাখবে না। সবাই কান্না করছে, মা কান্না করছে, ছেলে আমি আর ছেলেকে দেখতে পাবো না, আর আমাকে খোকা মা বলে ডাক দিবে না। মা বলছে আর কেউ কি আমার কাছে কোনো অজুহাত দেখাবে না, আমার কাছে কিছু চাইবে না। মা বাবার কান্না। অতঃপর সবাই আপনাকে শেষবারের মতো বিদায় দেওয়ার জন্য কবরে নিল এবং সবাই ধরাধরি করে ওই কবরে আপনাকে শোয়ালো। শোয়ানোর পরে আপনার উপরে বাঁশ দিয়ে দিল, বাঁশের চাল দিয়ে, তারপরে কলা পাতা। এরপর সবাই ধীরে ধীরে মাটি আপনার শরীরের উপর রাখতে লাগে। এক পর্যায়ে কবর দেওয়া শেষ, সবাই আপনার জন্য দোয়া করলো এবং সবাই যার যার মতো করে চলে গেল। একটাবার ভাবুন, ওই ঘর অন্ধকার কবরে আপনার যদি একটু আমল না থাকে, আপনার যদি একটু নেক কাজ, একটু নেকি না থাকে, তখন আপনার কেমন অবস্থা হবে? কারণ এক ঘোর অন্ধকার কবরে আলো নেই, বাতি নেই, জানালা দরজা কিচ্ছুই নেই। আপনজনদের সাথে আর আপনি কথা বলতে পারবেন না, কেউ আসবে না আপনাকে দেখার জন্য। আপনার ঘোর কবরে কেমন আছেন, এই অন্ধকার কবরে কেউ চাইবে না। অতএব দুনিয়াটা হচ্ছে ভাড়া বাড়ির মতো, যতদিন আপনি দিতে পারবেন ততদিনই আপনাকে বাড়িতে রাখবে। আপনার দেওয়া শেষ, আপনি মৃত্যুবরণ করলেন, আপনি হয়ে যাবেন বোঝা। এটাই দুনিয়া। আল্লাহ আমাদের সবাইকে ন্যাক আমল করার তৌফিক দান করুন, তার সাথে আমাকে। আমিন। আর ভিডিওটি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এমন ইসলামিক ভিডিও পেতে। ধন্যবাদ।